আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি আমাদের রাজশাহীতে। সকালে ঘুম থেকে উঠেই রহমতের বৃষ্টি দেখতে পেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো সকালে ঘুম থেকে উঠেই বৃষ্টি, বৃষ্টির আবহাওয়া, এমন সুন্দর বাতাস, মনটা জুড়িয়ে গেল। আর এই তো আমার বাসা থেকে নদী কিছু বোঝাই যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি আজকে ফারহানকে মেডিকেলে নিয়ে যাব ভাবছিলাম, তো বৃষ্টি থামলেই নিয়ে যাব। বৃষ্টি থেমে গেছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। ফারহান পায়ে লেগেছিল ঈদের আগে পড়ে যেয়ে, তো সে পাটা এখনও একটু খুঁড়িয়ে হাঁটতেছে। তো মনে করলাম আর একবার ডাক্তারকে দেখিয়ে নিই। তো আমি আর আলামিন আর ফারহান যাব, ফারদিনকে আজকে নিয়ে যাব না। ওই দিক দিয়ে একটু আমাদের বাসাতেও যাব, তাই আম্মা যে সেদিন খাবার দিয়েছিল সেই খাবারের বাটিগুলো নিয়ে নিয়েছি। তো এত বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মেডিকেলের সামনে তো এত পানি জমে গেছে, মেডিকেল কলেজের সামনে থেকে সে প্রচুর পানি, মনে হচ্ছে যে সব ডুবে গেছে একটু পানিতেই। তো তারপরেও আলহামদুলিল্লাহ যে বৃষ্টিটা একটু হয়েছে, যে এক মানুষের অনেক প্রশান্তির পর বৃষ্টিটা হয়েছে, অনেক শান্তি লাগতেছে। তো যাই হোক, মেডিকেলে তো পৌঁছে গেছি। আর এত ভিড়, এত পরিমাণে আজকে ভিড় মেডিকেলে, ঈদের পরে তাই হয়তো বা এত ভিড়। হয়তো আমার ফারদিন আলামিন ফারহানকে নিয়ে হাঁটতেছে সামনে, আর আমি পিছে যাচ্ছিলাম। এসে মনটাই খারাপ হয়ে গেল, এসে দেখে ডক্টর সাহেব নাই। তো আম্মা বাসায় এসি লাগিয়েছে, আমার মায়ের ঘরে আলহামদুলিল্লাহ এসি লাগানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে চলে যাব। তো মেডিকেলে এসে অনেকক্ষণ ওয়েট করার পর বলতেছে যে ডাক্তার সাহেব নাই, এটা যে ডক্টরকে দেখিয়েছিলাম ফারহানকে নাই। তো এই তো মায়ের বাসাতে চলে আসলাম। এসে মায়ের ঘরে এসে দেখে এত ভালো লাগতেছে, এটা আমার মায়ের ঘর, আমার মা আব্বা এই রুমে থাকে। আর এই তো এসি, যেহেতু কারেন্ট চলে গেছিলো, ঘরে লাইট দেওয়া হয়নি, তাই ঘরটা অন্ধকার মনে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার আব্বু আম্মার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।